হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে Bikhyata Bazar.com থেকে নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিওতে বেল বেশি কালেকশনের কিছু Smartwatch নিয়ে দেখাবো। আজকে কি কি দেখাবেন প্লিজ একটু দেখিয়ে দেন।
আজকে থাকবে বেল বেশির কালেকশন, এগুলো অনেক অনেক বেশি চাহিদা আছে, প্রচুর চাই ভাই।
আচ্ছা
বেল বেশি দেখান, 7 বেল দেখান, 11 বেল দেখান, 13 বেল দেখান, আরো বেশি বেল্টের কালেকশন দেখান।
আচ্ছা আচ্ছা,
আজকে হিউজ পরিমাণে কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের জন্য।
হ্যাঁ এখানে তো দেখাই যাচ্ছে
এন্ড ধামাকা একটা অফার যাবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সামনে যেহেতু পূজা আছে, পূজা উপলক্ষে অনেকে Smartwatch খুঁজতেছেন কেনার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের ভিডিওতে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে কাপল ওয়াচ। ভাইয়া ভাবি মিলেমিশে পড়তে পারবেন, স্বামী স্ত্রী মিলেমিশে পড়তে পারবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারেন।
কাপল ওয়াচ। হ্যাঁ,
এই প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট। যারা স্টুডেন্ট বাইরে আছে, স্টুডেন্ট বাজেট আজকে Smartwatch দেখাবো। ডাবল ওয়াচ থাকবে, একটা ব্ল্যাক বডি, একটা থাকতেছে পিঙ্ক বডি, মানে পিঙ্ক কালারের মধ্যে ওয়াচ থাকতেছে। এটা 9 সিরিজের প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট পাচ্ছেন। সাথে দুইটা চার্জার থাকবে, ওয়্যারলেস চার্জার, 11টা স্টেপ রয়েছে। স্টেপগুলো কিন্তু অনেক সুন্দর স্টেপ পাচ্ছেন। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Y90। Price পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকায় দুইটা,
অফার প্রাইস, শুধুমাত্র অফার প্রাইসে এগুলো 2500 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
যে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে পারচেস করে ফেলতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এরপর যেটা দেখাবো এটা অনেক বেশি এটা নাই, কিন্তু ডাবল ওয়াচ থাকে, দুইটা ওয়াচ থাকবে, দুইটাই আলট্রা সিরিজ, সিলভার কালার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এন্ড সাইজটা হবে 49 mm স্ট্রেপ লক স্ক্রু সহকারে।
সিলভার কালার। আচ্ছা,
অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে আসতে হবে কোথায়? Bikhyata Bazar.com। আমাদের ভিডিও অনেকেই কপি করতেছে, ডাউনলোড করতেছে, ডাউনলোড করে অনেকের সাথে প্রতারণা করতেছে। আমাদের শুধু একটা পেজে Bikhyata Bazar.com, এই পেজ ছাড়া অন্য কোনো পেজে অথবা অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা কিন্তু দায়ী নই। আমার দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারেই আপনারা লেনদেন করবেন।
যোগাযোগ করতে হবে।
রাইট, এটার মধ্যে ডাবল স্টেপ থাকবে, 13টা স্টেপ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যে একটা নামাজের তসবি পাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু 13টা স্টেপের কালেকশন রয়েছে।
দেখা যাচ্ছে তো। হ্যাঁ আচ্ছা,
মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি, সাথে আবার একটা প্রোটেক্টর কেস পাচ্ছেন। এটার মডেলটা হচ্ছে Y70, অনেক বেশি পপুলার, মাত্র 2000 টাকায় 13টা স্টেপ দিয়ে।
প্রোটেক্টর কেস Y70। আচ্ছা, 2000 টাকায় 13টা স্টেপ প্লাস দুইটা ওয়াচ,
জি, 13টা স্টেপ দিয়ে মাত্র 2000 টাকায়। রাইট, এত সুন্দর কালেকশন পাচ্ছেন। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Y20। Y20 চিনে না এরকম কেউ নাই আসলে, এত বেশি পপুলার। আমরা দিচ্ছি মাত্র আজকে অফার প্রাইস 1400 টাকায়। 1400 টাকায় আমাদের কাছে Y20 মডেলটি নিতে পারবেন।
1400 টাকায়। আচ্ছা
আবারও দেখিয়ে দিচ্ছি, বক্সটা স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা আবারও বলে দিচ্ছি, অনেক প্রতারক আমাদের ভিডিওটা ডাউনলোড করে বুস্ট করে অনেকের সাথে প্রতারণা করতেছে, টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। আপনারা ওসব থেকে অবশ্যই দূরে থাকবেন। আমাদের Bikhyata Bazar.com একটা পেজ আছে, এই পেজ থেকে আপনারা লেনদেন করবেন। আচ্ছা দেখেন, এটার মধ্যে 7টাই স্টেপ থাকবে, একটা খুব সুন্দর একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস, একটা ঘড়ি থাকতেছে এটার মধ্যে স্ট্রেপ লক স্ক্রু সহকারে। আর এগুলা সবগুলাই কিন্তু ব্লুটুথ কলিং ফিচার থাকবে, ব্লুটুথের মাধ্যমে কল দেয়া, কল রিসিভ করা এগুলা করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র 1400 টাকায়। এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি ওয়াচ। Smartwatch কিনলে AirPods free, Apple AirPods second generation, এত কিউট এয়ারপডস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে সেকেন্ড জেনারেশনের মধ্যে। অ্যান্ড সাথে থাকতেছে সিলভার কালারের মধ্যে স্ট্রেপ লক স্ক্রু সহকারে, সাইজটা হবে 49 mm। অ্যান্ড সুন্দর একটি ওয়াচ পেয়ে যাচ্ছেন, সাথে 7টে স্ট্রেপ থাকবে, এখানে চেন সিস্টেম স্ট্রেপ রয়েছে, সাথে ওয়্যারলেস চার্জার আছে অ্যান্ড এয়ারপডসের চার্জার পাচ্ছেন ডাবল চার্জার সহ। এটার প্রাইসটা 1800 টাকা, 1800 টাকা, 2200 টাকা করে সেল করছি, আজকে 400 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা। একটু মডেলটা যদি দেখায় দেন, মডেলটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মডেলটা হচ্ছে এই যে WS10 model, WS10 screenshot দিবেন, মাত্র 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
WS10 model, অবশ্যই স্ক্রিনশট নেবেন। 1800 টাকা ইয়ারবাড সহ।
জি, এরপর যেটা দেখাচ্ছি এটাও যারা গোল্ড এডিশন লাভার আছেন তাদের জন্য। এটার মধ্যে কিন্তু আপনি এয়ারপডস পেয়ে যাচ্ছেন সেকেন্ড জেনারেশনের, একটা প্রোটেক্টর কেস রয়েছে, সুন্দর এয়ারপডসটা আমরা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা এয়ারপডস রয়েছে।
আচ্ছা,
এগুলো কানে পড়লে অনেক কমফোর্টেবল থাকবে এন্ড সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর।
আর গোল্ড এডিশনের বডিটা ভাই পড়লেই দুবাইয়ের শেখের একটা ফিল পাবেন। এটার মধ্যে সাথে 7টে স্ট্রেপের কালেকশন রয়েছে, স্ট্রেপগুলোও কিন্তু অনেক সুন্দর। মডেলটা হচ্ছে H20 আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
S20, অবশ্যই স্ক্রিনশট নেবেন। মাত্র 2000 টাকা।
2000 টাকার মধ্যে এয়ারপড সহকারে এই ওয়াচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, তারপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটি 7টি বেল সহকারে একটি ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, একটা ঘড়ি সহ। এই মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি 7+1, দেখেন 7 in 1 বিগ ডিসপ্লে হবে, 2.01 ইঞ্চি ডিসপ্লে সহকারে, প্রাইস পড়বে 1800 টাকা।
7+1। আচ্ছা,
আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকায় করে দিলাম।
1800 টাকা, 1700 টাকায়।
যে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে পূজার অফারে Smartwatch কিনুন আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যেটা দেখাবো এটা তো কি বলবো, একদম মুড়ির মতো চলে, এত চলে এই প্রোডাক্টটা। 7টা স্টেপ না 8টা স্টেপ থাকবে এটার মধ্যে। অ্যান্ড সুন্দর একটি ঘড়ি থাকতেছে এটার মধ্যে, স্ট্রেপ লক স্ক্রু সহকারে ঘড়িটা পাচ্ছেন।
8টা স্টেপ সহ।
সিলভার বডির সাথে স্ট্রেপ থাকবে অনেকগুলা, যেটা খুশি পড়তে পারবেন। ওয়্যারলেস চার্জার, একটি প্রোটেক্টর কেস রয়েছে পানি কালারের মধ্যে, পরলেই দেখতে একটা প্রিমিয়াম ফিল হবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা। আর মডেলটা
1300 টাকায় মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Y80, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে 8টা বেল সহকারে এগুলা 1800, 1900, 2000 টাকা সেল করছি, আজকের ভিডিওতে 1300 টাকা করে দিচ্ছি।
Y80, মাত্র 1300 টাকায়। আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা মডেলটা স্ক্রিনশট নেবেন।
একদম জিরাফ দামে হীরা পাচ্ছেন আমাদের কাছে, এত সুন্দর সুন্দর কালেকশন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা
আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে অনেক প্রতারক চক্র দেখা গেছে অনেকের কাছ থেকে টাকা মেরে দিচ্ছে, ওদের কাছ থেকে অবশ্যই বিরত থাকবেন, ওদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন না। 200-300 টাকা দিবেন, ওইটাই আপনারা ফাও, আপনাদের টাকা মেরে দিবে।
তো এরপর যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এটার মধ্যেও 7টি স্টেপ থাকবে, একটা বডি রয়েছে, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার, এগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মডেলটা হচ্ছে WSX9, মাত্র 1800 টাকা। আজকের ভিডিওতে 1700 করে দিলাম, 1700 টাকার মধ্যে নিতে পারবেন।
1700 টাকায়।
জি, এই প্রোডাক্টটি 1700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, জাস্ট 120 টাকা কুরিয়ার চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি একদম দেখে শুনে বুঝে। আপনি এই যে আপনার কাছে রাইডার যে যাবে, স্ট্রিট ফার্স্ট বলেন, পাঠাও বলেন, রেডেক্সের স্ট্রিট ফার্স্টের যারা রাইডার আছে ওনারা গেলে ওনাদের সামনে চেক করে তারপরেও দেখে নিতে পারবেন আপনারা। আমাদের প্রোডাক্ট থাকবে 100% অথেন্টিক, এটা আমরা শিওর দিতে পারি। আমাদের 100% অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটার মধ্যে 7টা বেল থাকবে, 2টা ঘড়ি থাকতেছে, একটা হচ্ছে আলট্রা সিরিজ পাচ্ছেন আর একটা 9 সিরিজের প্রোডাক্ট পাচ্ছেন, ফুল ডিসপ্লে দেওয়া হবে, সাথে 2টা ওয়্যারলেস চার্জার, 7টা স্টেপ সহকারে এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে একদমই অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
স্টেপগুলো কোয়ালিটিগুলো তো অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
সাথে দেখেন কত সুন্দর সুন্দর স্ট্রেপের কালেকশন রয়েছে, মডেলটাও দেখলে ভাল লাগবে আপনাদের। এটার মডেল হচ্ছে একদম সুন্দর WS66 model.
WR66।
জি, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই আপনারা কিন্তু মডেলটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই মডেলটা স্ক্রিনশট দিতে পারেন বা বক্সটা এভাবে ধরছি, এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো আপনি কোন মডেলটা নিতে চাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেক অনেক মডেল, শত শত মডেল, এন্ড কোনটার মডেল আমরা বলবো যে এটার প্রাইস এত, এটার প্রাইস এত।
এইটার প্রাইস এত, হ্যাঁ
আমাদের ভিডিও দেখবেন, স্ক্রিনশট নেবেন, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে 100% অথেন্টিক প্রোডাক্ট। কেউ যদি কপি ক্লোন প্রমাণ করতে পারে 100% ক্যাশব্যাক থাকবে, মানে ফুল টাকা রিটার্ন। এরপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এত সুন্দর একটি কালেকশন, এটার মধ্যেও 8টা স্টেপ থাকতেছে, একটা ইউজার ম্যানুয়াল গাইড, একটা প্রোটেক্টর কেস মানে স্ক্রিন পেপার রয়েছে, এন্ড ওয়্যারলেস চার্জার, একটা প্রোটেক্টর কেস এন্ড বডি থাকতেছে। এটার প্রাইসটাও 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
1800 টাকা। এটা মডেলটা একটু যদি বলতেন।
যে মডেল নাম্বার বলে দিতেছি, প্রত্যেকটার মডেল নাম্বার আমরা দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে হবে, দেখেন খুব সুন্দর একটি মডেল S900, S900 এই যে দেওয়া আছে S900।
H900।
Screenshot দিবেন, আমরা বক্স এভাবে ধরে রাখছি স্ক্রিনশট নেওয়ার জন্য, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আমরা অনেকগুলা কালেকশন দেখালাম, এখানে বেশ কয়েকটা কালেকশন দেখলাম। আপনারা যারা এগুলা ছাড়াও আরও বিভিন্ন মডেল নিতে চাচ্ছেন, আমাদের কাছে S9 আছে, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন, যেটার মধ্যে ইউটিউব চলবে, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, মেসেঞ্জার সকল কিছু চলবে। 4 GB RAM, 64 GB ROM সহকারে। এই প্রোডাক্টটি দুইটা কালার আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। এটা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই কোশ্চেন করেন ভাই এগুলা কি 100% ওয়াটারপ্রুফ কিনা? আসলে এগুলো ওয়াটারপ্রুফ না, ওয়াটার রেসিস্ট্যান্স, মানে হালকা পাতলা বৃষ্টির পানি, উজুর পানিতে সমস্যা হবে না, কিন্তু গোসল করার সময় অবশ্যই খুলে রাখবেন। আর এগুলা চার্জ ব্যাকআপটা এই যে দেখতেছেন, এগুলা 2 দিন প্লাস অনায়াসে চার্জ ব্যাকআপটা যাবে, কিছুটা কমও যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা আপনার উপরে ডিপেন্ড করতেছে, আপনি কিভাবে ইউজ করতেছেন সেটার উপরে ডিপেন্ড করতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন। অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের এখানে দেখে শুনে বুঝে নিতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে।